গত বছরের ঝড়ে বিশাল গাছ পড়ে প্রাথমিক স্কুলের টিনের ছাউনি তছনছ হয়ে যায়। তারপর থেকে আর টিনের ছাউনি বা পাকা ছাদ জোটেনি স্কুল পড়ুয়াদের। ভাঙা টিন মাথায় নিয়ে বিপজ্জনক অবস্থাতেই চলছে পঠন পাঠন। alipurduar এর ফালাকাটা ব্লকের ডালিমপুর এসপি প্রাথমিক স্কুলে গেলেই দেখা যায় এই ছবি।
কেন, কি কি ব্যাপার?
এটা গত বছর আমাদের ঝড়ে ঝড়ে পড়ে গেছে, গাছ পড়ে গেছে ঝড়ে, এর জন্য এটা হয়েছে।
আচ্ছা, গাছ পড়ে গেছে। আচ্ছা।
ঝড় পড়ে এটা ভেঙে গেছে টিনটা।
আচ্ছা, তারপরে কি এভাবেই পঠন পাঠন হচ্ছে এখন?
হ্যাঁ, এখনও পর্যন্ত এভাবেই হচ্ছে।
আচ্ছা,
এই আমাদের এই বিডিও অফিস থেকে একটা ত্রিপল দিয়েছে, ত্রিপলটা উপরে লাগানো আছে। এইভাবেই পঠন পাঠন আমাদের হচ্ছে।
তাতে তো তাতে এক বছর হয়ে গেল। আহ,
হ্যাঁ, গত বছর ঝড়ের সময় হয়েছিল।
আপনি জানিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ?
হ্যাঁ, আমি আমাদের ম্যাডামকে জানিয়েছি।
ঋতু পরিবর্তন হচ্ছে, কিন্তু স্কুলের সমস্যার সমাধান হচ্ছে না। সময়ের সঙ্গে তাল মিলিয়ে স্থানীয় অনেক স্কুলের পরিকাঠামোগত উন্নতি ঘটলেও এই স্কুলটি রয়েছে সেই তিমিরেই। সামনে গ্রীষ্মকাল, তাপমাত্রা যখন চল্লিশ ডিগ্রি ছুঁয়ে নেবে তখন পড়ুয়াদের কী হবে ভেবেই অস্থির হয়ে উঠছেন শিক্ষকরা। এই বিষয়ে ডালিমপুর এসপি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিহার বিন্দু বর্মন জানান, গত বছর ঝড়ে স্কুল ঘরের একাংশের টিন ক্ষতিগ্রস্ত হয়, পলিথিন লাগিয়ে ক্লাস চলছে, বর্ষায় জল পড়ে। বিষয়টি ফালাকাটার বিডিও এবং সংশ্লিষ্ট এলাকার অবর বিদ্যালয় পরিদর্শককেও জানানো হয়েছে। জানা গিয়েছে, এই প্রাথমিক বিদ্যালয় স্থাপিত হয় উনিশশো বাষট্টি সালে। এই প্রত্যন্ত এলাকার কৃষিজীবী এলাকার ছেলেমেয়েরা মূলত এই বিদ্যালয়ে পড়াশুনো করে। প্রায় এক বছর ধরে এই অবস্থার মধ্যেই পড়াশুনো চলছে খুদে পড়ুয়াদের। এদিকে স্কুলের এই পরিস্থিতির জন্য স্কুলে আসতে চায় না অধিকাংশ স্কুল পড়ুয়া। অভিভাবকরা ভয় পান, ভেঙে যাওয়া টিনের বাকি অংশটুকু যদি পড়ুয়াদের মাথায় পড়ে তাহলে তাদের চিকিৎসার ভার কে নেবে? alipurduar থেকে অনন্যাদের রিপোর্ট, local eighteen Bangla.